আলহামদুলিল্লাহ, যাকাতুল ফিতর কোথায় কোথায় ব্যয় করতে হবে, শুরুতে যে হাদিসটি বলেছিলাম ওই হাদিসের অংশে আবু দাউদ গ্রন্থের 1609 নম্বর হাদিস, ইবনু মাজাহ গ্রন্থের 1827 নম্বর হাদিস, যে হাদিস সম্পর্কে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস নাসিরুদ্দিন আলবানী, যুগশ্রেষ্ঠ মুহাক্কিক যিনি তাহকিক, তার এই তাহকিকে তিনি বলেছেন হাদিসের মান হচ্ছে উত্তম, হাসান। অতএব এই হাদিসে সনদ মধ্যে কোনো সমস্যা নেই। অতএব এখান থেকে আল্লাহর নবী পরিষ্কার করে দিয়েছেন, বিশেষ করে তু'মাতাল লিল মাসাকিন হাদিসের মাতান মূল বক্তব্যের মাঝের অংশে আল্লাহ নবী বলছেন যাকাতুল ফিতর আল্লাহর নবী ফরজ করেছেন কি জন্য? এটা হচ্ছে মিসকিনদের খাদ্য স্বরূপ। শুধু ফকির মিসকিনকে যাকাতুল ফিতর দিবেন এটা নয়, আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবা সূরা নাম্বার 9 আয়াত নাম্বার 60 উল্লেখ করেছেন, সেখানে 8টা খাতের কথা উল্লেখ করেছেন। আপনার প্রয়োজন মোতাবেক আপনি 8টি খাতে যাকাতুল ফিতর দিতে পারবেন। মহান আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনাস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, কেবলমাত্র শুধুমাত্র যাকাতুল ফিতর এখানে যদি আপনি উল্লেখ করেন সাদাকার কথা, এখানে যাকাতও উল্লেখ করতে পারেন। তবে যেহেতু যাকাতুল ফিতরের কথা উল্লেখ করেছি, অতএব আমি যাকাতুল ফিতরের কথাই আপনাদেরকে বলছি যে যাকাতুল ফিতর দিবেন কাদেরকে? প্রথম দিবেন ফকিরদেরকে, আল মাসাকিন যিনি মিসকিন তাদেরকেও যাকাতুল ফিতর দিবেন, ওয়াল আমিলিনা আলাইহা যিনি নাকি যাকাত আদায়ের কর্মচারী তাকেও আপনি যাকাতুল ফিতরের একটা অংশ দিবেন। এরপরে আল মুআল্লাফাতি কুলুবুহুম যাদের মনকে আকৃষ্ট করা প্রয়োজন অর্থাৎ নবমুসলিমকে দিবেন। অফির রিকাব ওয়াল গারিমিন আপনি দাস মুক্তি গলদেশ মুক্তিদানের জন্য দিবেন এবং যিনি ঋণগ্রস্ত তাকে দিবেন। অফি সাবিলিল্লাহি এবং আল্লাহ রাস্তায় দিবেন। অবনি সাবিল এবং পথিক মুসাফির, এই 8টা খাতে আপনি যাকাত দিবেন। ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা হচ্ছেন মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাময়। অতএব আমি আপনি যাকাতুল ফিতর আদায় করি কি করি না, আমি আপনি যাকাতুল ফিতর আদায় করি কি করি না, মহান আল্লাহ তাআলা সম্যক অবগত, তিনি মহাজ্ঞানী, তিনি এগুলো জানেন এবং তিনি এগুলো শোনেন, তিনি এগুলো দেখেন। অতএব আল্লাহকে আপনি পাশ কাটাতে পারবেন না। অতএব এগুলো বের করার মানেই হলো আপনার সিয়ামের অসারতা, যৌনাচারের অসারতা, কথার অসারতা থেকে পাক পবিত্র করার অন্যতম মাধ্যম, সম্পদকে পাক এবং পবিত্র করার অন্যতম মাধ্যম।
আপনাকে যাকাতুল ফিতর বের করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। যেখানে যেখানে ব্যয় করার কথা বললাম এই খাতগুলোতে যাকাতুল ফিতর দিবেন। হয়তোবা এ বিষয়ে আপনারা মতভেদ পাবেন শরীয়তের বিভিন্ন ইমামদের মতামতের মধ্যে, তবে আমি আপনাদের কাছে বলবো যে এর মধ্যে মতভেদ থাকলেও আটটি খাতের বিষয়টা যেহেতু আল্লাহ কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, সেই খাতগুলোর মধ্যে দিবেন। যেখানে যতটুকু বেশি প্রয়োজন সেখানে বেশি দিবেন, যেখানে কম প্রয়োজন সেখানে কম দিবেন। যাকাত আল ফিতর শুধু নয়, যে কোনো জাকাত আপনি বের করবেন সেই ক্ষেত্রে আপনার একটা মানদণ্ড রয়েছে। কয়েকজন ব্যক্তির জাকাত একজনকে দেওয়া যায়, আবার কয়েকজনের জাকাতকে একজনের জাকাতকেও কয়েকজন ব্যক্তিকেও দেওয়া যায়, এই সুবিধা রয়েছে। আপনি যদি কয়েকজনের জাকাত আল ফিতরের মাল আপনি যদি বন্টন করেন, সেক্ষেত্রে যদি আপনি একজনকে দিয়ে যদি তার সার্বিক ক্ষেত্রে আপনি যদি তার অভাব অনটনকে মোচন করতে পারেন, আলহামদুলিল্লাহ। আর যদি আপনি অনেক অভাব অনটনের মানুষ আছে, সেক্ষেত্রে আপনি ভাগ ভাগ করে সবার মাঝে বিতরণ করবেন, এটাই হচ্ছে বিষয়। আর যদি দেখেন অভাব অনটনের মানুষ নেই, একজনকে দিয়েই তাকে সচ্ছলতা পরিণত করা যায়, সে আর ভিক্ষাবৃত্তির মধ্যে যাবে না, আর সে এরকম কষ্টের মাধ্যমে মানুষের কাছে যাচনা করবে না, সেক্ষেত্রেও আপনি তাকে স্বয়ংসম্পূর্ণ করে যে কোনো একটা ভাবে কি করতে পারেন, আপনি তাকে সচ্ছলতা এনে দিতে পারেন। অতএব বোঝা যাচ্ছে এর মাধ্যমে যে আপনার কয়েকজনের অর্থ জমা করে যেটা জাকাত বলা হয়েছে, সেটা জমা করে একজনকে প্রদান করে সচ্ছলতা করা যায়, আবার একজনের জাকাতের অর্থ কয়েকজনের মাঝে বিতরণ করা যায়। আর জাকাতুল ফিতরের বিষয়টা যদি মানুষের মাঝে এরকম হয় যে আপনার অভাবের অনটনের মানুষ বেশি, ফকির এবং মিসকিনের সংখ্যা বেশি, সেক্ষেত্রে আপনি ভাগ ভাগ করে সেটা প্রদান করবেন। আল্লাহ তাআলা আমাদের সহি সমাজ দান করুন, দ্বীনের সঠিক বুঝ দান করুন, এর মাধ্যমে পরকালীন মুক্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হন, এরকম আমল করার তৌফিক দান করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার তৌফিক দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের ঈমানের পথে অবিচল থাকার, দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।